দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একেবারে দারুণ ভালো হয়ে গিয়েছিল। এত সুন্দর প্রকৃতি দেখে একেবারে মুগ্ধ আমি।
Thank you.
জোরে হাততালি দাও। সবাইকে শুভ সকাল।
সকালের সেশনটা শেষ হলো, সব জেলা থেকে চলে এসেছে, শিপটাও ছেড়ে দিয়েছে। এবার আমরা চলে আসলাম আন্দারমানিক।
তারপরে দল বসবে এইভাবে বলা লাগবে, এভাবে আমাদের বলা লাগবে, ঠিক বলা লাগবে। সব থেকে পুরনো সুন্দরী গাছ, আমাদের সুন্দরবনের নাম কিন্তু সুন্দরী গাছ থেকে আসছে, তাই না? তো ওই সুন্দরী গাছগুলো সব থেকে পুরনো আমাদের আন্দারমানিকেই আছে। তো আমরা যখন হাট
আমাদেরটা কি?
তুমি তুমি কোন জায়গার লোক?
কতিখালি, কতিখালি পাঠাবো।
তোমরা গরম জল চলে গেছে।
পাইছে ভয়ে।
আছে
আর বাকি তুমি কি?
কি না?
পাঁচ ছয় জন।
হ্যাঁ, পাঁচ ছয় জন মাত্র, আমরা আছি।
আচ্ছা, তোমরা কি?
আমরা আসি, আমরা আসি।
এরা অনেক লেট।
আসো আসো আসো।
না না না, এখানে ছাতা লাগবে না, ভিতরে গেলে কোনো ছাতা নেই।
তুমি কই কই যাও? যাও।
কত গ্যাপ
মাঝখানে মাঝখানে।
জানি না, বসো। এই এই আসতে মা, সাবধান সাবধান কিন্তু, এই জায়গায় কিন্তু জানি না ভাই, ভয় লাগে।
চলে দিলাম, সবাই
ঠিক আছে,
আমরা সবাই ট্রলারে, আমার বর এখন রুমে। হাই করো, হাই।
সবাই একটু পিছিয়ে চাপেন, সবাই একটু পিছিয়ে চাপেন। আপনারা একটু একটু আর একটু কষ্ট করে পিছিয়ে চাপেন। আপনারা যারা আছেন তারা এখানে নিচে বসেন।
হ্যাঁ, আমি চলে যাব ওদিকে। মারো টান হেইয়ো হেইয়ো, মারো টান হেইয়ো। যাও যাও মনিকা যাও।
অল্প অল্প করে দেখি। এই চলে আসো, চলে আসো। করবে না, যা করেন কোনো কিছু দেখলে ইশারায় দেখাবেন, আপনার পাশের মানুষকে ইশারায় দেখাবেন, শব্দ করা যাবে না। আর যেভাবে ডিসিপ্লিন থাকতে বলেছি ওইভাবে থাকবেন। ছবি তুলবেন খুব কম। চলে আসেন দাদা, আবার সিরিয়াল নেন, আসেন। যাবে যাবে।
রাস্তা দিয়ে যাচ্ছি।
যদি বানর দেখেন, কোনোভাবে বানর জন্য আকৃষ্ট না হয়, তাহলে কিন্তু ফোন দেখা গেল আকৃষ্ট হলে ফোন
তাই ফোন নিয়ে নেবে, সেইটাই তো। আচ্ছা, thank you.
করো সুন্দর গান দেখে ভিডিও করলাম।
রিমঝিম ধারাতে চাই মন তুমি কি কি এই ভালোবাসাতে তোমাকে হাসাতে। তারপর গাও, পুরোটা গাও।
আমি কি কৃষ্টিনা পড়ে যাবি, সাবধান। দেখেন আমার মেয়েরা, কৃষ্টিনা ওই জায়গাটা দেখ একটু তাকায়, ইয়ে ওরে ছবি তোলার সময় একটু সাবধান করে নিও। কাজির পাঝারা, কি অদ্ভুত জায়গা।
সব
এখন তো মনে হয় ভাটা পড়ছে, জোয়ারের সময় ওই পর্যন্ত উঠা যায় জল না, সাংঘাতিক।
পিছে যারা আছে সময় দাও মা, পিছে এই যে গ্যাপ পড়ে গেছে, গ্যাপ রাখা যাবে না।
কি ভার দেখেছেন আপনারা? এখান দিয়ে আর একটা রাস্তা চলে গিয়েছে, আমরা যাচ্ছি এই পাশ দিয়ে, ফেরার পথে আমরা ওই পাশ দিয়ে যাব।
এই ওইখানে মামা গ্যাপ কেন তোমাকে পিছনে তোমরা গ্যাপ রাখতেছো?
অনেক পিচ্ছিল, আমি পড়ে যাচ্ছিলাম একটু হলেই। হ্যাঁ
এই এই এখানে দাঁড়ানো যাবে না প্লিজ। এই দাদা এখানে দাঁড়ানো যাবে না, চলে আসতে হবে। দিদি।
হাই, কি হচ্ছে লাইভ? দাঁড়া এক মিনিট দাঁড়া, রেডি ওয়ান টু থ্রি।
তুমি আমার কাজল কালো মেঘের ফাঁকে শশী, যাওয়া আসার পথের ধারে নিখাদ গড়ি মসি।
সুন্দরী গাছ,
কোনটা সুন্দরী গাছ?
এই যে জি, এখানে
এই এইটাও সুন্দরী গাছ।
ও এইটা কিন্তু সুন্দরী গাছের পাতা না, এটা হলো গাছের মধ্যে ফার্ন হয়েছে।
আছে গড়াইন আছে, ঠিক আছে।
কেন বললো যে সুন্দরী গাছ এটা?
ফার্ন ফার্ন গাছ সুন্দরী, বাট ফার্ন।
ওরে ওর পরগাছা বলছে, পরে মানে পরের জায়গায় আপনি মনে করেন যে লাফালাফি করে না, ওগুলোকে ফাংকাস বলে।
এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে দেখছো ফার্ন, এই ফার্নগুলো সব জায়গায় হয়,
আস্তে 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 দাঁড়ান যাবে না, যাও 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 যাও।
গাছের মধ্যেও হয়, ভালো হয়।
অনেক জায়গা আছে, গ্যালারি ভুলে গেলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নেই। প্রচুর জায়গা আছে কিন্তু আমাদের ছবি তোলার জন্য।
পড়ে গেলে পুরাপুরি কর্তৃপক্ষ দায়ী। এনে এত পিচ্ছিল কেন?
গ্রিপালা স্যান্ডেলের জন্য আনতে গেছিলাম, তাহলে ঘরে পরে স্যান্ডেল ঘরে আমি কাল এরপর থেকে।
যেখানে দাঁড়াতে দিচ্ছে না তাই দেখাতে পারছি না, কিন্তু এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সুন্দরী গাছ, এইখানে মনে করেন দুইশো চারশো বছরের গাছও আছে। বাবা, উফ, চিন্তা করা যায়। এই গর্তটার মধ্যে কি আছে কে জানে। বেড়ানোর জন্য কত কাজ করছে, উন্নতির শিখরে আমরা, দেখেছেন?
বনের মধ্যে বনের গাছ টাছ কাইটা একদম।
দিদি, আর একটু মনে মনে ছোট্ট ছোট প্রার্থনা করেন যেন মামার সাথে দেখা না হয়।
হুম, হ্যাঁ সেটাই। আমি তো প্রার্থনা করি মামার সঙ্গে দেখা হলে একটু ভিডিও নিতে পারবো।
গাইস, ফিস ফিস করে কথা বলছি কেন তা একটু পরে বুঝতে পারবেন। আগামী দিন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ঠিক এই সময় মজা আছে কিন্তু।
যে জায়গা যে জায়গা দিয়ে চল গেছিলাম, কি সুন্দর এই জায়গাটা না?
এখানে বস বসতে লোক সিঁড়িগুলো তো সামনে মনে হয়। যতটা বললাম যে সুন্দর না নামের জন্য ততটা ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, কি দেখছো মামারে দেখছো, এই কথাটা বলো একটু।
আমরা গত দুই দুই সপ্তাহ আগে গত দুই সপ্তাহ আগে আমাদের এই স্পটটা ওই কোনায় মনে করেন যে দেখা গেছে।
দাঁড়াও দাঁড়াও, আসতেছে না। হ্যাঁ সত্যি রিয়েলি?
হ্যাঁ, রিয়েলি। আর এখানে এটা এমন একটা স্পট সচরাচর কম বেশি দেখা যায়।
ও
আমরা যে পল্টন থেকে উঠছি ওইখানেও কম বেশি আসে দেখা যায়।
হুম হুম,
এই জন্য এটার নাম দেওয়া হয়েছে আন্দারমানিক। আর আমাদের এটা ফুড ট্রেলটা অনেক হাই করে দেওয়ার কারণে এখানে কম বেশি দেখা যায় বিদায়। আমাদের এটা নাম, নামের ক্ষেত্রে থেকে নামটা শুনতে অনেক সুন্দর লাগে, আন্দারমানিক এটা নাম, কিন্তু ডেঞ্জার পয়েন্ট অনেকটা।
আচ্ছা, হুম, আচ্ছা।
মা তুমি দাঁড়াবা?
মা তুললো বা।
আমি।